রেখে বলে, আল্লাহর নবী, আমার জীবনের গুনাহ আল্লাহ মাফ দিবনি? রাসূল বলেন, মাফ দিবনি না দিব না সেটা আমি জানি না, এটা আল্লাহর ব্যাপার, কিন্তু তুমি আমার ঘর থেকে বের হয়ে যাও। তুমি কেন আমানতের খেয়ানত করলা? তুমি কেন এমন জঘন্য কাম করলা? এমনি তিনি রাস্তায় বের হইয়া কয়, সাইদ রে, রশি ছেড়ে দে, আর এই চেহারা মদিনার লোককে দেখাবো না। প্রমাণ হয়ে গেছে আল্লাহর জমিনের উপরে আকাশের নিচে আমার চাইতে বড় নাফরমান আল্লাহর জমিন আর কেউ নাই, আর এর চাইতে বড় অপরাধী নাই। রশি ছেড়ে দে। সাইদ রশি ছেড়ে দিয়েছে। তার মেয়ে খামসানা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি রশি ধরে টানতেন এতক্ষণ, এখন রশি ছেড়ে দিয়া কয়, আব্বা গো, ঘুরে ঘুরে দেখেছি রাহমাতুল লিল আলামিন তোমার প্রতি নারাজ, সাহাবীরা তোমার প্রতি অসন্তুষ্ট। আমি কসম করে বলি, ততদিন পর্যন্ত রাসূল খুশি না হবে, রাহমাতুল লিল আলামিন তোমার প্রতি সন্তুষ্ট না হবে, সাহাবীরা খুশি না হবে, আমি আল্লাহর কসম করে বলি, তোমার মতো পুরুষকে আর জীবনে কোনোদিন আব্বা বলে স্বীকার করব না। হযরত সালাবা এবার কান্দার কই, প্রভু তাকায় দেখো, আমার কন্যা পর্যন্ত আমাকে ঘৃণা করে, আমার মেয়েও আমাকে স্থান দেয় না, জায়গা দেয় না। প্রভু গো, আবু বকরের দরবারে গিয়েছিলাম, বিদায় করেছে। ওমরের দরবারে যেতে পেরেছি, ওমর বিদায় করেছে। আলীর দরবারে যেতে পেরেছি, আলী বিদায় করেছে। রসুলের দরবারে যেতে পেরেছি, রসুল বিদায় করেছে। তোমার দরবারে হাজিরা দিলাম খোদা, এবার তুমি বলো না, তোমার এই গুনাহগার বান্দাকে তুমি যদি বিদায় করে দাও, বলো না তোমার এই গুনাহগার বান্দা কার দুয়ারে যাবে, কার কাছে গিয়ে আশ্রয় চাবে? এইভাবে কান্দে হাত দৌড়ে পাহাড়ের দিকে আবার যেতে যেতে গাছের নিচে গিয়ে সেজদায় পড়ে আল্লাহর দরবারে কান্দে, জাহান্নামের আগুন সইতে পারবো না, কিয়ামতের মাঠের আযাব সইতে পারবো না, গুনাহগার যদি ঘোষণা করো কিয়ামতের মাঠে আমার অবস্থা কি হবে? এইভাবে যখন কান্দে, আল্লাহর পক্ষ থেকে জিবরাইল হাজির হইয়া কয়, নবী গো, এই মাখলুকগুলোর মালিক কি আপনি না আল্লাহ? রাসূল বলেন, সমস্ত মাখলুকের মালিক আল্লাহ। মাখলুকের মালিক যদি আল্লাহ হয়ে থাকে, সালাবাকে কেন বিদায় করে দিলে? সালাবার তামাম জীবনে সমস্ত গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিয়েছে। আয়াত নাযিল হয়ে গেছে, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ। এই আয়াত যখন নাযিল হয়ে গেছে, এই আয়াত নাযিল হওয়ার পরে রাসূল ডাক দিয়ে বলেন, আরে আবু বকর, তাকে খুঁজে আনতে পারবা? ওমর দাঁড়ায় কয়, হুজুর আমার পারমিশন দেন, আমিও যাব। হযরত আলী দাঁড়ায় কয়, হুজুর আমাকে পারমিশন দেন, আমিও যাব। আলীও দাঁড়ায় গেল। তখন রাসূল ডাক দিয়ে বলেন, হযরত সালমান ফার্সি দাঁড়ায় কয়, হুজুর আমি মুরব্বী সাহাবী, আমার কথা মানবে, আমার দেন, আমিও যাই। এই পাঁচ চারজন সাহাবী রওনা হয়ে গেলেন। পাহাড়ের কাছে গিয়া দেখে লোকেরা ক্ষেত কামারে কাজ করে। জিজ্ঞাসা করে, তোমাদের এই এলাকায় সালাবা নামে কোনো লোক দেখছো নাকি? না, এই নামে কোনো লোক নাই। তবে আপনাদের লোকটার হরিশ কি? জাহান্নামের আগুনের ভয়ে কান্দে, পরকালের আযাবের ভয়ে কান্দে, এমন কোন লোকের সন্ধান তোমাদের কাছে জানা আছে? তারা বলে, না, লোকটা দেখছি না। তবে আবু বকর, এই পাহাড়ের ভিতরে গভীর রজনীতে একটা লোক গুনগুন সুরে কান্দে। তার কান্নার আওয়াজে আমাদের বস্তির লোকদের ঘুম ভেঙে যায়। সে কান্দে আর কয়, প্রভু, তাকায়া দেখো, গাছের পাখিরা ঘুমায়া গেছে, হিংস্র প্রাণীরা জঙ্গলের ভিতরে ঘুমায়া গেছে, বস্তির লোকেরা স্ত্রী সন্তান নিয়ে আরামে ঘুমায়, কিন্তু তোমার সালাবা নামে গোলামটা স্ত্রী ছেড়ে দিয়া, সন্তান ছেড়ে দিয়া পাহাড়ের ভিতরে কান্দে। তোমার কি মায়া লাগে না? প্রভু গো, দুনিয়াতে রেখেছি, দুষ্টামি করলে ভাইয়েরা ঘাড় ধরে বাড়ির থেকে বের করে দেয়, আব্বাও জায়গা দেয় না, ঠ্যাং ভেঙ্গে ফেলবে হুমকি দেয়। গভীর রজনীতে ভিতরের দরজায় গিয়া মা মা বলে কান্দে, মা তার সন্তানের জন্য দরজা খুলে দিয়া দুইটা হাত বাড়াইয়া দিয়া কয়, সকলে তোকে বিদায় করলেও আমি মা তোকে বিদায় করতে পারি না। হ্যাঁ প্রভু, মা পারে না তার সন্তানকে বিদায় করতে। শুনেছি তুমি নাকি রাহমাতুল্লিল আলামিনের কাছ থেকে শুনেছি, তুমি নাকি সমস্ত মা বাবার চাইতে কোটি কোটি গুণ বেশি দয়ালু।